৫০০ টাকার তফাৎ, বুঝলেন? ৫০০ টাকা। মানুষকে যখন বোঝাবেন, ৫০০ টাকার তফাৎটা বুঝিয়ে দেবেন। কেন্দ্রে একটা সরকার, নরেন্দ্র মোদীর সরকার, রাজ্যে একটা সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দুটো সরকারই ৫০০ টাকা বাড়িয়েছে। দুটো সরকার ৫০০ টাকা বাড়িয়েছে। কত বাড়িয়েছে? ৫০০ টাকা। নরেন্দ্র মোদীর সরকার ৫০০ টাকা রান্নার গ্যাসের দামে বাড়িয়েছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ৫০০ টাকা লক্ষ্মীর ভান্ডারে বাড়িয়েছে। এই ৫০০ টাকার তফাৎটা মানুষকে বুঝিয়ে বলতে পারলেই, আমরা যদি বুঝিয়ে বলতে পারি, তাহলে এই ঐতিহ্যশালী কেন্দ্র দক্ষিণ কলকাতা, মালা রায় জিতবেন তো বটেই, একটা আকাশচুম্বী মার্জিনে জিতবেন। দক্ষিণ কলকাতা বারবার যুগে যুগে বাংলাকে পথ দেখিয়েছে এবং আগামী দিনেও ভারতবর্ষকে পথ দেখাবে। দুটো সরকার, একটা কেন্দ্রে, একটা রাজ্যে। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, ওষুধের দাম, সারের দাম, এ তো বাড়ছে, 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 বাড়ছে। এটা হচ্ছে দিল্লির সরকার, কেন্দ্রীয় সরকার। আর একটা সরকার শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য বিনামূল্যে, তার সঙ্গে সবুজ সাথী থেকে কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে স্বাস্থ্য সাথী, ৫০টা, ৬০টা, ৭০টা স্কিম মানুষের কাছে। রাস্তা, জল, আলো, কর্মসংস্থান, তার পাশাপাশি শীত, গ্রীষ্ম, বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। শীত, গ্রীষ্ম, বর্ষা, তৃণমূল কংগ্রেসের সরকার ভরসা। শীত, গ্রীষ্ম, বর্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীত্বে বাংলা সরকার ভরসা। শীত, গ্রীষ্ম, বর্ষা, ফিরহাদ হাকিমের নেতৃত্বে কলকাতা পুরসভা ভরসা। শীত, গ্রীষ্ম, বর্ষা, আমাদের যে সমস্ত তৃণমূল পরিবার, এই তৃণমূল পরিবার বাংলার মানুষের ভরসা। এবার কারা সমালোচনা করছে? আমার এত বড় দল, এত বড় সরকার, কিছু নেতিবাচক ঘটনা ঘটে যায়। হাতের পাঁচটা আঙুল সমান হয় না। ৯৯টা কাজ ভালো হলে একটা কাজ বাকি থেকে যায়, একটা কাজে ভুল হতে পারে, একটা কাজে অন্যায় হতে পারে। তার মানে এই নয় যে ৯৯টা ভালো কাজ সেগুলো সমস্ত ঢাকা দিয়ে চলে যাবে। কারা সমালোচনা করছে? সিপিএম। বিজেপিকে আক্রমণ করতে গিয়ে, আমি তৃণাঙ্কুরকে বলবো, সার্থককে বলবো, বিজেপিকে আক্রমণ করতে গিয়ে সিপিএম কে ছাড় দেওয়া চলবে না।
সিপিএম কত বড় বিপজ্জনক দল ছিল। সিপিএম মানে লোডশেডিং, সিপিএম মানে বেকারত্ব, সিপিএম মানে শুধু কমরেডদের বাড়িতে চাকরি, সিপিএম মানে গণধর্ষণ, সিপিএম মানে গণহত্যা। এবং যারা ছাত্র যুবদের জন্য আর চোখের জল ফেলছে, সিপিএম মানে প্রাথমিক শিক্ষা থেকে ইংরেজি তুলে দেয়া, সিপিএম মানে কম্পিউটার ঢুকতে না দেয়া, সিপিএম মানে বাংলার কয়েকটা প্রজন্ম বাংলা থেকে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য করা। সেই সিপিএম আজকে সাধু সাজতে এসছে। মনে করিয়ে দিতে হবে সিপিএম জমানা। কংগ্রেস অতীত ব্যর্থ, বিজেপি অন্য রাজ্যের সঙ্গে তুলনা করে দেখিয়ে দিতে হবে। উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, নারী নির্যাতন, খুন, ধর্ষণ। শুধু ধর্ষণ করে পুড়িয়ে মারছে না, তার বাড়ির লোক যাতে মামলা করতে না পারে, মেয়েটির বাবাকে, কাকাকে পর্যন্ত খুন করে দিয়ে যাচ্ছে। গুজরাটে বিলকিস বানু মহিলাকে যারা ধর্ষণ করলো, মহিলার মেয়েকে যারা খুন করলো, মহিলার বাড়ির লোককে যারা খুন করলো, তাদের জেলের গেট খুলে মুক্তি দিয়ে, মালা পরিয়ে মুক্তি দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। আমাদের সোনার মেয়ে সাক্ষী মালিক কুস্তিগীর, তাদের উপর শ্লীলতাহানি করেছে ব্রিজভূষণ, বিজেপি সাংসদ, তাদের পাশে নিয়ে বসে থাকে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। আর ভোটের সময় ডেলি প্যাসেঞ্জার সেজে বাংলায় এসে মেয়েটি বাংলার দরদ দেখায়। এদের বিশ্বাস করা চলবে না। আজকে এমন কিছু কিছু কোর্টে ঘটনা ঘটছে, টিভিতে দেখবেন, কাগজে দেখবেন, কিন্তু আমাদের যা যুক্তি, আমাদের যা বক্তব্য, আমাদের আইনজীবীরা যা বলছে, সেগুলো সামনে আনতে দেওয়া যায় না। এক ধাক্কায় এতগুলো ছেলে মেয়ে চাকরি খাওয়া হলো। একটু আগে ব্রাত্য বসুর সঙ্গে আমরা একটা সাংবাদিক বৈঠক করছিলাম, যদি কোথাও অন্যায় হয়ে থাকে তদন্ত হবে। দেখা গেছে এতজন, তাদের চাকরি নিয়ে তদন্ত চলছে, কিন্তু যাদের চাকরি নিয়ে তদন্ত নেই, যারা ফ্রেশ চাকরি পেয়েছে, চাকরি করছে, কেন তাদের চাকরি থেকে বঞ্চিত করা হবে? কোন অধিকারে তাদের চাকরি খেতে পারে কোর্ট? একজন বিজেপির নেতা বলবে ধামাকা দিচ্ছি, তারপরে কোর্ট নির্দোষদের চাকরি খাবে। আবার একটা বিজেপি নেতা বলেছে অমুক দিন এত লোকের চাকরি খাবো। এই সরকার 14 সালে ক্ষমতায় আসার আগে এই নরেন্দ্র মোদী বলেছিলেন বছরে 2 কোটি চাকরি, 10 বছর হয়ে গেছে 20 কোটি চাকরি হয়নি, আরো বেশি বেকার বেড়েছে।
সেখানে দাঁড়িয়ে চাকরি খেয়ে চাকরি যাওয়ার আনন্দে উল্লাস করছে এই বিজেপি, এই সিপিএম, এই কংগ্রেস। যারা এসএলএসটি আন্দোলনের সঙ্গে যুক্ত তারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করে এসএলএসটি যারা ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনের আন্দোলনকারী, তাদের প্রত্যেকের চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন। কোন রকম ডিসপিউট নেই, রেকমেন্ডেশন লেটার চলে গেছে, স্কুলের অ্যালটমেন্ট হয়ে গেছে। বিকাশ ভট্টাচার্যরা অন্যায়ভাবে মামলা করে সেই ছেলে মেয়েগুলো চাকরি আটকে রেখেছে কোর্টে, কাজ করতে দিচ্ছে না, নিয়োগ দিতে দিচ্ছে না। ভুল যদি হয়েও থাকে সেই ভুল শুধরে আরো বেশি ছেলে মেয়েকে চাকরি মমতা বন্দ্যোপাধ্যায়, ববি হাকিমদের সরকার তৈরি রয়েছে দেওয়ার জন্য, কিন্তু মামলা জট পাকিয়ে দেওয়া হচ্ছে। এটা কি? হাইকোর্টের বিচারপতি থাকাকালীন বিজেপির সঙ্গে আলোচনা হচ্ছে, আমি চাকরি ছাড়বো, আমায় প্রার্থী করো, প্রার্থী করো, প্রার্থী করো। আরো কজন ওয়েটিং লিস্টে রয়েছে দেখতে হবে, আর সেটা বললে আদালত অবমাননা। মমতা বন্দ্যোপাধ্যায় আদালতকে শ্রদ্ধা করেন, তৃণমূল কংগ্রেস আদালতকে শ্রদ্ধা করে, কিন্তু তাদের চেয়ারে বসে বিচারপতিরা রাজনীতি করবেন, আমাদের দল, আমাদের নেতা নেত্রী সম্পর্কে কুৎসিত মন্তব্য করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবেন, তারপরে চাকরিরত অবস্থায় বিজেপির সঙ্গে গলাগলি করে প্রার্থী হবেন, আর আমরা রসগোল্লা খাওয়াবো, বাংলার ছাত্র জীব যেন মুখে কুলু ভেবে না বসে থাকে। বিজেপি কোথায়? বিজেপি কারা ভরসা? যারা সবজি কাটে, সবজি সবজি, একটা পচা আলু, একটা পচা টমেটো রান্নাঘরে যদি পাওয়া যায়, তো সেগুলো কি করা হয়?
ধরো না, মাঝখানটাকে ধরো না এটাকে।
সেগুলো জানলা দিয়ে ছুঁড়ে ফেলা হয়।
ডান দিক চালা, একটু ডান দিক চাপ, যাব।
তো তৃণমূল কংগ্রেসের ঘরে একটা দুটো পচা আলু টমেটো থাকলে যদি জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দেন মমতা বন্দ্যোপাধ্যায়, রান্নাঘরের জানলার ওপাশে বাটি হাতে বসে আছেন অমিত শাহ। তৃণমূলের বাতিল যারা, তাদেরকে নিয়ে এই বিজেপি, এটা কোনো কথা? এটা বিজেপি দুর্নীতি নিয়ে কথা বলছে। সারা ভারতবর্ষে যাদের বিজেপি চোর বলেছে, বাংলায় শুভেন্দুর ভিডিও কে দেখিয়েছিল? সিবিআই কে করেছিল? তৃণমূল করলে সিবিআই তার বাড়ি যাবে, আর শুভেন্দুকে বিজেপিতে নিয়ে প্রোটেকশন দেয়া হবে। হিমন্ত বিশ্ব শর্মা থেকে মহারাষ্ট্র, সমস্ত জায়গায় বিজেপি যাদের দিকে আঙুল তুলেছিল তাদেরকেই ডেকে ডেকে তারা নেতা বানাচ্ছে। এই বিজেপিকে মানুষ নেবে না। ছাত্র যুবরা মাঠে নামুন, বড়রা তো আছে, এখানে সমস্ত নেতৃবৃন্দ আছেন, ছাত্র যুবরা বিজেপির অন্যায়ের প্রতিবাদে, সিপিএম এর অন্যায়ের প্রতিবাদে, কংগ্রেসের অপদার্থতার প্রতিবাদে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ফিরহাদ হাকিমের পুরসভার উন্নয়নের সমর্থনে এই ভোটটা চাই। আর একটা জিনিস মনে রাখবেন, এই বাংলায় 42-এ 42 টার্গেট করে আমরা এগোচ্ছি। উত্তরবঙ্গ ঘুরে এলাম, ববিদা আরো কয়েকটা জেলা ঘুরে এলো। ঝড় উঠছে লক্ষ্মীর ভান্ডারে, ঝড় উঠছে 59 লাখ পরিবারকে। মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের টাকা দিয়েছে, যেটা কেন্দ্র দেয়নি। কেন্দ্রের বঞ্চনা গরিব মানুষকে ভরিয়ে দিচ্ছেন মমতা ব্যানার্জি। ঝড় উঠেছে উত্তরবঙ্গে, সেই ঝড় আস্তে আস্তে নামবে। আমরা 42-এ 42 টার্গেট করে এগোবো। আর ভোটের পর এ রাজ্যে বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেস I, অধীর চৌধুরীর কংগ্রেস, মোহাম্মদ সেলিমের সিপিএম হাতে হাত মিলিয়ে আছে, বিজেপিকে সাহায্য করছে, তৃণমূলকে দুর্বল করার চেষ্টা করছে। বিধানসভায় শূন্য পেয়েছিল, আবার শূন্য পাবে। লিখে রেখে দিন, এমন ভাবে ভোট করতে হবে, 2024 সালের ভোট এমন ভাবে করতে হবে যাতে বাংলা থেকে যত বেশি সংখ্যক সাংসদ তৃণমূলকে দিন, মমতা ব্যানার্জিকে দিন, যাতে 2024 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবসের সকালে দিল্লির লাল কেল্লা থেকে জাতীয় পতাকা তুলে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারে বাংলার ঘরের মেয়ে, তাঁতের শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা মমতা ব্যানার্জি, সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেল মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, আজ এই মুহূর্তে দেশের বিজেপি বিরোধী রাজনীতিতে সবচেয়ে জনপ্রিয় এবং গ্রহণযোগ্য মুখ। এমন সমীকরণ হবে, বিজেপি সংখ্যাগরিষ্ঠতায় পৌঁছবে না, 200-র আগে আটকে যাবে। ধর্মনিরপেক্ষ অন্যান্য দল সরকার গঠন করবে, তার প্রাণ কেন্দ্র হবে পশ্চিমবঙ্গ। 42-এর মধ্যে পারলে 42টা সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন। দিল্লি সরকারকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। বাংলার স্বার্থে দিল্লি থেকে কাজ এবং পাওনা আদায় করে এনে বাংলাকে সাধারণ মানুষ তাদের দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। উন্নয়নের যে কাজ চলছে, বঙ্গ বিরোধী, বাংলা বিরোধী বিজেপি আর তার দালাল সিপিএম আর কংগ্রেসকে মুছে দিয়ে 42-এ 42 পথ দেখা দক্ষিণ কলকাতা, বিপুল ভোটে জিতুন মালা রায়। সবাই ভালো থাকবেন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক।
সম্মেলনে আজকে শরৎ সদনে আপনি এসেছিলেন, প্রচুর ছাত্রের সমাগম। তা এইবারে ভোটে মনে কি হচ্ছে আপনার, যে ছাত্ররা ঝাঁপিয়ে পড়বে তারা লোকসভা ভোটে?
বেহালা শরৎ সদনে বেহালার যে ছাত্র যুব সম্মেলন হলো, তো উপচে পড়া ভিড়, স্বতঃস্ফূর্ত ভিড়। বাংলার ছাত্র যুব পুরোদস্তুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেসের মঞ্চ থেকে যে এই বিজেপি সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে, সেটা আর একবার প্রমাণিত হয়ে গেল।
এই যে হাইকোর্টের একটা রায়, সেই রায়টার কি কোনো এফেক্ট পড়বে এই ভোট পর্বে?
না, এটার প্রভাব পড়বে না এই কারণে, তার কারণ মানুষ এটা বুঝতে পারছেন যে যেখানে রাজ্য সরকার যারা বিতর্কিত, যে চাকরি বিতর্কিত তাদের আলাদা করে যোগ্যদের চাকরি দিতে চাইছিল, আদালত তাদের উপর অবিচার করলেন, অর্থাৎ মুড়ি মিচড়ি একদর করে দিলেন। অর্থাৎ যোগ্যদেরও যেভাবে চাকরি থেকে বঞ্চিত করা হলো, অনেকে চাকরি করছেন, অনেকে ওয়েটিং লিস্টে আছেন বা প্যানেলে আছেন। এটা মানুষ বুঝতে পারছেন, এর মধ্যে কোনো রহস্য আছে যে বিজেপির নেতারা বলছেন ধামাকা হবে আর কোর্ট থেকে চাকরি যাওয়ার নির্দেশ আসছে, তাহলে কি ভোটের সময় রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই রায়? এটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
তাহলে যোগ্য প্রার্থীদের উপায়টা কি এখন, তারা কিভাবে আবার চাকরিটা ফেরত পাবে?
সে বিষয়ে এসএসসি, রাজ্য সরকার, মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, আজ সকালেই আমরা দুপুরে সাংবাদিক বৈঠক করেছি, ব্রাত্য বসু জানিয়েছেন এটা সুপ্রিম কোর্টে গেছে এবং গোটা বিষয়টা আইনজীবীরা খতিয়ে দেখছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ব্রাত্য বসুর হস্তক্ষেপে, দেখুন কেউ বা কারা কিছু লোক কিছু ভুল কাজ করেছিল, এটা বাস্তব, তাদের শাস্তি হোক, তাদের তদন্ত হোক, সেটা আলাদা, কিন্তু তার জন্য যোগ্য চাকরি প্রার্থীরা কেন বঞ্চিত হবে? এখন চেষ্টা হচ্ছে যোগ্যদের বঞ্চিত করে এলোমেলো করে দিতে, ভোটের আগে এলোমেলো করে দেয়া। আর চাকরি চলে যাওয়ার খবরে যে কেউ উল্লসিত হতে পারে, সেটা কিন্তু এই বিজেপি সিপিএম কংগ্রেসকে দেখলে বোঝা যায় যে লোকের চাকরি গেলে একটা চাকরি দেওয়ার ক্ষমতা নেই, এরা চাকরি খাওয়ার হুমকি দিচ্ছে। বিজেপি নেতারা বলছেন অমুক দিন ধামাকা হবে। এক বিজেপির বিধায়ক বলেছেন আবার 30 তারিখ কিছু লোকের চাকরি যাবে। এরা চাকরি যাওয়া নিয়ে রাজনীতি করছে, চাকরি খাওয়া নিয়ে রাজনীতি করছে। তৃণমূল কংগ্রেস সেটা চায় না। তৃণমূল চাকরিটা দিতে চায় এবং সুরক্ষিত রাখতে চায়।
দাদা, যাদের চাকরি গেছে তারা রীতিমতো কান্নাকাটি করছে, বলছে যে আমাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা এটুকু বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন, রাজ্য সরকার লড়ছে, এসএসসি লড়ছে। দয়া করে কেউ কোনো নেতিবাচক মনোভাব হতাশা থেকে নিজেদের মধ্যে বাড়তে দেবেন না। এই লড়াইটা সবাই বুঝতে পারছেন যে যোগ্যদের কেন, এটা কোর্টে তো পরিষ্কার ছিল যে কজনের চাকরি নিয়ে তদন্ত চলছে আর কজনের চাকরি নিয়ে তদন্ত চলছে না। তো যে প্রায় 20,000-এর চাকরি নিয়ে কোনো প্রশ্ন ছিল না, তো তাদের চাকরিটা কেন নষ্ট করা হলো? বা আবার আরো কিছু লোকের চাকরি খাওয়ার হুমকি দেওয়া হচ্ছে কেন? বিজেপি নেতারা বলছে চাকরি যাবে, আর কোর্ট সেই চাকরি, এ তো মিলে যাচ্ছে সবটা, কোথায় কোথায় সুতো বাঁধা আছে মিলে যাচ্ছে।
দাদা, গতবার 22টা, এবার মনে হয় কটা সিট আপনারা আশা করছেন?
তৃণমূল কংগ্রেস 30 থেকে 35টা সিট 42-এর মধ্যে পাবে, if not 36, 37। লক্ষ্মীর ভান্ডার থেকে 100 দিনের কাজের টাকা, যেটা কেন্দ্র দেয়নি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, উন্নয়ন নিয়ে এবং বাংলার প্রতি যে বৈষম্য কেন্দ্রের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ঝড় উঠতে শুরু করেছে উত্তর বাংলা থেকে, সারা বাংলায় সেই ঝড় অব্যাহত থাকবে। 30 থেকে 35 তৃণমূল পাবেই।
বিরোধীরা একটা দাবি করছে, বিশেষ করে বেহালা পশ্চিম কেন্দ্রতে যেহেতু বিধায়কহীন, সেইটা তাদের প্রচারের একটা মূল কেন্দ্র হয়ে দাঁড়াচ্ছে, কি বলবেন?
এটা অস্বীকার করার কারণ নেই, কোথাও কিছু কোনো ব্যক্তির কোনো ভুল আছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু দল যেখানে রয়েছে, সার্বিক তৃণমূল পরিবার যেখানে রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রাজ্য সরকারের অভিভাবক, ফলে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকেই তারা ভোট দেবেন। আর এটা দেশ গড়ার বিষয়, দেশের বিষয়, জনবিরোধী বিজেপির হাতে তো রাখা যেতে পারে না। তৃণমূলের সাংসদ যত বাড়বে তত বেশি বাংলার স্বার্থ সুরক্ষিত হবে। এত বড় কাজ, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কোথাও কেউ ভুল করতে পারে, কিন্তু সেই ভুলটা সংশোধন করে দোষীদের শাস্তি দিয়ে বাকিদের উন্নয়নটা পৌঁছে দেওয়া, আরো বেশি কাজ করা, এটাই তো সরকারের লক্ষ্য। মানুষ বুঝবে না।